আসবো লিড বা ফর্ম। লিড বা ফর্ম অনেকেই দেখবেন অনেক ধরনের অ্যাড রান করে, এগুলো কিন্তু খুব কম, তাও আমার দায়িত্ব টিচার হিসাবে আমার সবকিছু জানানো, কারণ অনেক সময় তো আসতেই পারে, তখন যখন অন্তত না আটকানো। এখানে কি এই জায়গা হচ্ছে বিভিন্ন অ্যাপস ইনস্টল করা, ঠিক আছে, যে কি ধরনের অ্যাপ, অ্যাপের নাম এবং সেই বিজনেসের নাম, অ্যাপটার বিষয়ে, ঠিক আছে, বা তার ডেসক্রিপশন দিলাম। আচ্ছা, এখানে যেরকম কোনো ফর্ম পূরণ করা, কোনো লিড কালেক্ট করা, সরি অ্যাপটার বিষয় পরে আসবে, লিড কালেক্ট করা। ধরেন এখন আমি চাচ্ছি আমার এই অ্যাডটা দেখে মানুষ অ্যাডে ক্লিক করে আবার ওয়েবসাইটেও আসবে, আবার আমার কিছু ইনফরমেশন প্রয়োজন, হয়তোবা তাদের নাম প্রয়োজন, ফোন নাম্বার প্রয়োজন, ইমেল প্রয়োজন। আপনি এরকম সিলেকশন করে দিতে পারেন, যেটা সিলেকশন করবেন যে ফুল নাম এভাবে দিবেন না ফার্স্ট নেম লাস্ট নেম, যেভাবে ফার্স্ট নেম লাস্ট নেম, তারপরে phone number, email, city, zip code, country, আপনি যে ডাটাটা প্রয়োজন, যে আমার হয়তোবা আমি একটা অ্যাড রান করতেছি, এটার জন্য আমার ফর্মটা ফিল আপ করবে, আমার সেই মানুষের ডাটা দরকার, ঠিক আছে, বা আপনার ওয়েবসাইটে ট্রাফিক যাবে, পাশাপাশি ফোন নাম্বার দিবে, তার মানে পরবর্তীতে ওই মানুষকে আপনি আবার মেসেজ করতে পারবেন বা ইমেল অ্যাড্রেস দিবে, তাকে ইমেল করতে পারেন, ঠিক আছে। এই পুরো বিষয়টা আপনি ইচ্ছা মতো এখানে কাস্টমাইজ করতে পারবেন, ঠিক আছে। এখানে আপনি হেডলাইন দিলেন কি বিষয় নিয়ে, ঠিক আছে, কি বিষয় নিয়ে, তারপরে সেটার একটা নাম দিলেন, ওইটার উপরে একটা ডেসক্রিপশন দিলেন যে কেন মানুষ এটা ফিল আপ করবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে এই ফর্ম আরো অনেকগুলো যে কোম্পানি নাম বা ওয়ার্কিং ইমেল বা জব টাইটেল, এটা আপনার ইচ্ছা মতো এখানে দিতে পারেন। এখানে আপনি ই করতে পারেন কত থেকে কত, তার মানে এইজ। এখন আপনার যেই প্রোডাক্ট বা যে সার্ভিস বা যেটার জন্য করছেন সেখানে এমন হতে পারে যে সিলেকশন দিয়ে আপনি বয়স সেট করে দিতে পারেন, সেটা হয়তো বা দিচ্ছেন আপনি কলেজ স্টুডেন্টের জন্য, সেখানে তো পঞ্চাশ বছর বয়স দেওয়ার কোনো যুক্তিকতা আসে না এমন, ঠিক আছে। আচ্ছা, তারপর আপনি কি করতে পারেন, কিছু কোশ্চেন দিতে পারেন, ঠিক আছে, কোশ্চেন দিতে পারেন, কান্ট্রি কি সরি ল্যাঙ্গুয়েজ, যেই জায়গার যেই কান্ট্রির জন্য অ্যাড রান করবেন সেটা ল্যাঙ্গুয়েজ, তারপর কোশ্চেন, এই কোশ্চেনে ক্লিক করলে আপনি কিছু অটো কোশ্চেন, কিছু বিজনেসের বিভিন্ন ধরনের কোশ্চেন আপনি সেট করে দিতে পারবেন যে আপনি কেন এই ফর্মটা ফিল আপ করতেছেন বা আপনার কি প্রয়োজন বা আপনার মতো এটা, ঠিক আছে, ওই বিজনেস টপিক্সের উপরে আপনি কোশ্চেন সেট করে দিতে পারেন, তাহলে সে ওই ধরনের কোশ্চেনের অ্যান্সারটা সে দিয়ে দিবে, দিলে আপনি বুঝতে পারবেন। এখন আপনি এই করলেন যে আপনি কোন প্রোডাক্টের জন্য এটা নিচ্ছেন, মানে সরি কার জন্য নিচ্ছেন? সে বললো যে হ্যাঁ আমার বাবার জন্য নিচ্ছি বা আমার ওয়াইফের জন্য নিচ্ছি। কিছু ডাটা ভেরিয়েশন বা কিছু ডাটা অ্যানালাইসিসের প্রয়োজনের জন্য এটা অনেক সময় দেয়, ঠিক আছে। জাস্ট আমি বুঝাই দিলাম, কিছু কোশ্চেন আপনি সেট করে দিতে পারেন। ব্যাকগ্রাউন্ড ইমেজ, আপনি যখন ফর্মটা পূরণ করবে তাহলে একটা ইমেজ এখানে সেট করতে পারেন। এখান থেকে আপনি কম্পিউটারের ভিতর থেকে যায়ও, এই যে আপলোডে যাও, কম্পিউটারের ভিতর থেকে আপনি একটা ইমেজ নিয়ে এসে এখানে দিয়ে দিতে পারেন। কোনটা একটা ব্যানার মতো একটা ইমেজ দিতে পারেন, সেটা দেওয়া ভালো। ওই ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে ওই ব্যানারটা দেখে সে ফর্ম ফিল আপ করলো, ব্যানারে কিছু পয়েন্ট থাকলো, ঠিক আছে। আচ্ছা, আপনি যে কোশ্চেন করছেন বা সবকিছু ফিল আপ করার পরে আপনি একটা thank you message দিবেন। সে ফর্মটা ফিল আপ করার পরে যে thank you message, বা আপনি আরো অনেক কিছু দিতে পারেন, এবং সাথে আপনি একটা ডিসক্রিপশন দিতে পারেন। Thank you মেসেজে একটা ডিসক্রিপশন দিতে পারেন যে আমাদের ওয়েবসাইট বা আমাদের এই সার্ভিস গ্রহণের জন্য আপনাকে স্বাগতম, ঠিক আছে, বা ভালোভাবে সার্ভিস পাবেন, এরকম কিছু। আচ্ছা, call to action button, visit site. এই ভিজিট সাইট বলতে যে ওয়েবসাইটের জন্য মূল অ্যাড রান করা হচ্ছে, ঠিক আছে, সেটা। এখন এইটার ক্ষেত্রে কি, যদি আপনি কোনো কিছু ডাউনলোড করানোর প্রয়োজন হয় তাহলে ডাউনলোড অপশন, ভিজিট হলে ভিজিট, লার্ন মোর হলে লার্ন মোর, শপ নাও হলে শপ নাও, যেটা প্রয়োজন হবে, ঠিক আছে, শপ নাও যেটা প্রয়োজন হবে সেটা আপনার এখানে সেট করে দিবেন। দেওয়ার পরে মূল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটের লিঙ্ক এখানে দিতে হবে, আর নিচে এই জায়গায় কি দিতে হবে, যেই কারণে ফর্মটা ফিল আপ করতেছেন সেখানে কি দিতে চান, কন্টাক্ট আস, ঠিক আছে, বা get inform info, great offer, এইটা দিয়ে তখন সেটার লিঙ্ক। তার মানে এই দুটার পার্থক্যটা একটু বুঝে নেন। এই দুটার পার্থক্য হচ্ছে, প্রথমে আমি দেব যেটার জন্য অ্যাড রান করতেছি তার ইউআরএলটা, আর সেটা যে কারণে এখন যদি আমি লারিবের জন্য অ্যাড রান করি তাহলে এখানে কি দেবো, ভিজিট সাইট দিতে পারি, বা আরো কি আছে, হ্যাঁ ভিজিট সাইট দিলাম, বা শপ নাও দিতে পারি, শপ নাও দিলাম। আর এটার ক্ষেত্রে কি, এই যে ফর্মটা ফিল আপ করলো, ফর্মটা ফিল আপ করার পরে এই ডাটাটা যেখানে যাচ্ছে বা যার জন্য আমার এটা ফর্মটা ফিল আপ করলো সেটা আমি এখানে একটা ডিসক্রিপশন দিয়ে দিব, ঠিক আছে। এবং এই জায়গায় আমি ক্লিক করে যেটার জন্য আমি দিতে চাই যে সাইন আপ করুক, sign up sign up option দিয়ে দিতে পারি, ঠিক আছে। দিয়ে আপনি নিচে সেভ দিয়ে দিবেন, অটোমেটিকলি এটা কাভার হয়ে যাবে, ঠিক আছে। তার মানে এখন আমরা শিখলাম লিড ফর্ম।